আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আসন্ন নির্বাচনে পেশাজীবীদের সর্বাত্মক সহযোগিতা চাইলেন তারেক রহমান। নির্বাচনী সমকানে আইন শৃঙ্খলা বাহিনী ও কমিশন প্রস্তুত, জানিয়েছেন সিইসি। বিদেশে হাদির চিকিৎসার সব খরচ দিবে সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিন দফা দাবিতে জবির প্রশাসনিক ভবন অবরোধ করলেন শিক্ষার্থীরা। উসমান হাদিকে হত্যা চেষ্টা ছক কষা হচ্ছিল কয়েক মাস ধরে। ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে ঘরে শুয়ে থাকবেন, বিএনপি নেতার হুমকি। আসন্ন নির্বাচনে পেশাজীবীদের সর্বাত্মক সহযোগিতা চাইলেন তারেক রহমান। আগামী সংসদ নির্বাচনে জনগণের শক্তিশালী রায় পেতে পেশাজীবীদের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার রাতে পেশাজীবীদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে এই সহযোগিতা চান তিনি। তারেক রহমান বলেন, আমরা যেসব পরিকল্পনা করেছি এগুলো বাস্তবায়ন করার জন্য অবশ্যই জনসমর্থন প্রয়োজন এবং এই কাজগুলো করার জন্য আগামী সরকারকে সেভাবে শক্তিশালী ম্যান্ডেটের উপরে দাঁড়াতে হবে। যদি ম্যান্ডেট দুর্বল হয় তাহলে হয়তো অনেকগুলো কাজ করা সম্ভব হবে না। সেই শক্তিশালী ম্যান্ডেট যদি পেতে হয় অবশ্যই জনসমর্থনের প্রয়োজন, যেটি আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আপনাদেরকে সহযোগিতা করতে পারেন। তিনি বলেন, আগামীতে সরকার পেতে বিএনপির প্রধান অগ্রাধিকার হবে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন। আজকের সবার আলোচনায় একটি বিষয় উঠে এসেছে যে যারা আগামীতে নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন তাদের প্রথম একটা বিষয় নিশ্চিত করতে হবে রুল অফ ল, আইনের শাসন, মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলা, এক বাক্যে যা বলা হয়। নির্বাচনী সমকানী আইন শৃঙ্খলা বাহিনী ও কমিশন প্রস্তুত, জানিয়েছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, আমরা একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা আশা করি এই তরুণ ভোটারদেরকে সাথে পাব। তোমরা নিজেরা তো ভোট দিবে এবং অন্যদেরকেও ভোটদানে তোমরা উৎসাহিত করবা। তিনি বলেন, তরুণরা এনার্জির প্রতীক, তরুণরা সৃষ্টির প্রতীক। তোমাদের যে ক্রিয়েটিভিটি, তোমাদের যে আইডিয়াজ, তোমাদের যে এনার্জি, এইটা ছাড়া দেশ গড়া সম্ভবপর নয়। এবং তোমাদের এইগুলা যখন আমি ভাবি আমাদের বিশাল তরুণ জনগোষ্ঠী রয়েছে, এটা আমাকে উৎসাহিত করে বাংলাদেশের ফিউচার সম্পর্কে নিশ্চিত হতে। সোমবার রাজধানীর গুলশানে ইউথ ভোটার অনুষ্ঠানে এসব কথা বলেন সিইসি। তিনি বলেন, এই নির্বাচনটা আমি বলে থাকি এটা একটা ঐতিহাসিক নির্বাচন। কেন ঐতিহাসিক? এই প্রথমবারের মতো আমরা পোস্টাল ব্যালটের মাধ্যমে আমাদের প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটের আওতায় এনেছি। গত চুয়ান্ন বছরে হয় নাই, এ প্রথমবারের মতো যারা ভোটদান প্রক্রিয়ায় জড়িত থাকবে প্রায় দশ লাখ কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে, আইন শৃঙ্খলা বাহিনী সহ তারা কোনোদিন ভোট দিতে পারত না, তাদের ভোটের ব্যবস্থা করছি আমরা পোস্টাল ব্যালটের মাধ্যমে। বিদেশি হাদির চিকিৎসার সব খরচ দিবে সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির বিদেশে চিকিৎসার সব ব্যয় অর্থ মন্ত্রণালয় বহন করবে বলে জানিয়েছেন সালেহউদ্দিন আহমেদ। সোমবার পনেরো ডিসেম্বর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক পরিবেশ সন্তুষ্টজনক, এটি আবারও স্থিতিশীল হবে। নির্বাচনী ব্যয় নিয়ে কোনো সমস্যা হবে না। আগামী নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেয়া হবে। এর আগে গতকাল রবিবার হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, দুপুরে উসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়। এ লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি এর মধ্যে সম্পূর্ণ করা হয়েছে। তিন দফা দাবিতে জবির প্রশাসনিক ভবন অবরোধ করলেন শিক্ষার্থীরা। বিশেষ বৃত্তি নীতিমালার পূর্ণ বিনাশ ও সংশোধন সহ তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি প্রশাসনিক ভবন অবরুদ্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে আজ সুন্নাহ মেধাবী প্রকল্পের শিক্ষার্থীরা। সোমবার পনেরো ডিসেম্বর দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে এই কর্মসূচি পালন করেন তারা। দুপুর সাড়ে তিনটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান করছে। এ সময় শিক্ষার্থীরা হলনা প্রকল্প প্রকল্প প্রকল্প, আমাদের অধিকার আমাকে দাও, নইলে গদি ছাইড়া দাও, বৃত্তি না মূলা, বৃত্তি বৃত্তি সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেয়। তিন দফা দাবির বিষয়ে আন্দোলনকারী শিক্ষার্থী হিসাব বিজ্ঞান বিভাগের দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের বনি দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের বনি ইয়াসিন শাহরিয়ার বলেন, এটি আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। দ্রুত সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। উসমান হাদিকে হত্যা চেষ্টা ছক কষা হচ্ছিল কয়েক মাস ধরে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সংঘটিত নেটওয়ার্কের ইঙ্গিত পাচ্ছে পুলিশ। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে দাবি, কয়েক মাস ধরে পরিকল্পনা করে হামলাটি চালানো হয় এবং উদ্দেশ্য ছিল দেশে বড় ধরনের অস্থিতিশীলতা তৈরি করা। হামলার পরপরই পালানোর ছকও কার্যকর করা হয়। পুলিশ সূত্র জানায়, ঘটনায় জড়িত হিসেবে এ পর্যন্ত তিনজনকে শনাক্ত করা গেছে। তাদের মধ্যে মোটর সাইকেলের পিছনে বসে গুলি চালান ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। চালক ছিলেন আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণকালে রেকি এই দুজনের সঙ্গে আরও একজন ছিলেন, তার নাম রুবেল। তিনি আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী বলে জানা গেছে। হাদির বিভিন্ন গণসংযোগে ওই তিনজনের একসঙ্গে থাকার ছবিও পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। এই তিনজনই আওয়ামী লীগ সংশ্লিষ্ট রাজনীতির সঙ্গে যুক্ত বলে পুলিশ জানিয়েছে। ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে ঘরে শুয়ে থাকবেন, বিএনপি নেতার হুঁশিয়ারি। আপনারা ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে ঘরে শুয়ে থাকবেন, কিন্তু আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামায়াত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দিব না। গত শনিবার উপজেলার বাংলাবাজার এলাকায় ব্যক্তিগত কার্যালয়ে এক নির্বাচনী সভায় বক্তব্যের সময় কথা বলেন শরীয়তপুরের নড়িয়া উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান ওরফে সাগর। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নড়িয়া উপজেলা ও ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানা নিয়ে গঠিত শরীয়তপুর দুই আসনে প্রাথমিকভাবে দলীয় মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান। অন্যদিকে জামায়াতে ইসলামী থেকে ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদ হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। শনিবার রাতে উপজেলার বাংলাবাজার এলাকায় নিজের ব্যক্তিগত কার্যালয়ে বিএনপির প্রার্থীর পক্ষে একটি নির্বাচনী সভা করেন।